মধ্যপ্রাচ্যের মূল অধিবাসী হলেন আরব জাতি। সে কারণে একে আরব উপদ্বীপ বলা হয়। আরবরা মূলত তিনটি সম্প্রদায়ে বিভক্ত। এর মধ্যে আদি আরব, যারা আদ, সামুদ, আমালেক্কা প্রভৃতি আদি বংশের লোক, যাদের বিস্তৃত ইতিহাস পাওয়া যায় না। কাহতানি আরব, যারা ইয়েমেনের অধিবাসী, এরা ইয়ারাব বিন ইয়াসজা বিন কাহতানের বংশধর। আদনানি আরব, এরা ইরাক থেকে আগত ইব্রাহিম পুত্র ইসমাইল আলাইসাল্লাম এর বংশোদ্ভূত আদনানের বংশধর। এদের বংশেই বিশ্বনবী হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাহ সাল্লাম জন্মগ্রহণ করেন। আরবের অবস্থানস্থল তিন দিকে সাগর বেষ্টিত প্রায় তেরো লক্ষ বর্গমাইল ব্যাপী বিশ্ব সেরা আরব উপদ্বীপ কেবল পৃথিবীর মধ্যস্থলে অবস্থিত নয়, বরং এটি তখন ছিল চতুর্দিকে সহজ যোগাযোগ ও ব্যবসা বাণিজ্যের কেন্দ্রভূমি। বর্তমান ফ্রান্সের প্রায় দ্বিগুণ এই বিশাল ভূখণ্ডটির অধিকাংশ এলাকা মরুময়, অথচ এই ধূসর মরুর নিচে রয়েছে আল্লাহর রহমতের বিশ্বের মধ্যে মূল্যবান তরল সোনার সর্বোচ্চ রিজার্ভ। এর পশ্চিমে লোহিত সাগর, পূর্বে আরব উপসাগর, যা গ্রিকদের নিকট পারস্য উপসাগর নামে খ্যাত, দক্ষিণে আরব সাগর, যা ভারত মহাসাগরে বিস্তৃত অংশ, এবং উত্তরে সিরিয়া ও ইরাকের ভূখণ্ড। পানিপথ ও স্থলপথে আরব উপদ্বীপ এশিয়া, আফ্রিকা ও ইউরোপ তিনটি মহাদেশের সাথে যুক্ত।